হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আবারও নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমি Samim Hasan. দেখেন পাতারে কত সুন্দর পাতাকপি হচ্ছে এবং এর পাশাপাশি ফুলকো মানে পেঁয়াজ হচ্ছে। এই যে পাতাকপি দেখতে পাচ্ছেন, এই পাতাকপি দিয়ে এই ঠান্ডার ভেতর করে ঝাল পিঠে এবং বড়া খেতে ভালো লাগে। গ্রামে যারা থাকে এরা খায়, খুবই সুস্বাদু লাগে এবং সুন্দর হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাতাকপির সাথে গ্রামের ভাষায় বলে আম বাগুন, শহরের ভাষায় বলে টমেটো। এই টমেটোর গাছ করে এই ভেঙেতে উয়ে দিছে। এই ভিউটা অত বড় না, ছোটই, তার ভেতর সব কিছুই লাগানোর চেষ্টা করছে এবং এর পাশাপাশি ফুলকপিও আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফুলকপি। আবারও এর পাশাপাশি ঢেঁড়সের গাছও আছে, ঢেঁড়স ধরছে ভালো, ওই ঢেঁড়স যারা ধরছে আমরা বলি ঢেঁড়স গ্রামের ভাষায়। আর এই ঢেঁড়স কি কি কে কি বলে সবাই কমেন্টে বলবেন। আর আজকের মতো এখানেই শেষ, আবারও পরবর্তী ভিডিও, নতুন নতুন ভিডিও দেখা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।